ॐ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্ম বিষয়ে বশিষ্ঠায় নমো নমঃ। আমরা শুনছিলাম দুশ্চিন্তাহীন নতুন জীবনের কথা, আর অন্যদিকে পড়ছিলাম ঋষিবর ব্যাসদেবের জীবনচরিত। তো ঋষিবর ব্যাসদেবের জীবনচরিত পড়তে পড়তে একটা জায়গায় এসে আমাদের মনে হলো আমাদের দুশ্চিন্তাহীন জীবনের কথা ঋষি ব্যাসদেব একটা সময় পঞ্চ পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠিরকে এই সম্পর্কে কিছু উপদেশ দিয়েছিলেন, অর্থাৎ দুশ্চিন্তাহীন নতুন জীবন কী করে লাভ করা যায়। তখন পাণ্ডবদের বনবাস এগারো বছর অতিক্রান্ত হয়ে গেছে। অরণ্যের মধ্যে অনায়াসলভ্য কেবলমাত্র ফলমূল খেয়েই তারা দিন যাপন করছে, আর দিনে দিনে ক্লান্ত অবসন্ন বোধ করতে লাগলো তারা। সবার শরীর কৃশকায় হয়ে গেছে, তাদের শরীরের মধ্যে, চেহারার মধ্যে ফুটে উঠেছে রুক্ষতা, বেশভূষা হয়ে উঠেছে বনচারীদের মতো। সবাই তখন অধৈর্য হয়ে উঠেছে। এই দুর্বিষহ জীবন আর সহ্য হচ্ছে না। অন্যদিকে যুধিষ্ঠির ভাইদের এবং দ্রৌপদীকে আর বেশি দেরি নেই এই কথা বলে, এই সান্ত্বনা বাক্য শুনিয়ে তাদেরকে স্থির করবার, শান্ত করবার চেষ্টা করতে লাগলো। আসলে এরা সবাই রাজপুত্র। আজ দীর্ঘ এগারো বছর রাজসুখ থেকে তারা বঞ্চিত। বলা যেতে পারে তারা এখন সন্ন্যাস জীবনযাপন করছেন, জঙ্গলের ফলমূল খেয়ে জীবন ধারণ করছেন, যত্র তত্র শয়ন করছেন। সঙ্গে আছে আবার দ্রৌপদীর মতো সুন্দরী গৃহবধূ। নিজের জন্য তো বটেই, বা নিজেদের জন্য তো বটেই, এরা কেউ কারুর দুঃখই সহ্য করতে পারছেন না।
কিন্তু এরা তো কেউ সন্ন্যাসীর মানসিকতার নয়। এদের সবার মধ্যে রাজসুখ থেকে বঞ্চনার আগুন দিক দিক করে জ্বলছে, অথচ এদের মধ্যে বল বীর্যের কোনো অভাব ছিল না। আজ এরা জীবন সংগ্রামে ক্লান্ত অবসন্ন হয়ে যাওয়া আগুনের অগ্নিশিখার মতো দিক দিক করে জ্বলছে। এই সময় সামনে এসে দাঁড়ালেন স্বয়ং ভগবানের দূতরূপী পিতামহ ব্যাসদেব। আমরাও যখন জীবন জীবন সংগ্রাম করতে করতে তিলে তিলে ক্ষয়প্রাপ্ত হই আর শেষ নিঃশ্বাসের অপেক্ষায় থাকি, তখনও আবির্ভাব হন স্বয়ং ভগবানের দূত। এখানেও এই সময় সত্যবতী পুত্র কৃষ্ণ দ্বৈপায়ন স্বীয় পৌত্র পাণ্ডবদের সাথে দেখা করতে এসেছেন, যেন সান্ত্বনা বাড়িধারা সিঞ্চন করবার জন্য স্বয়ং ভগবানের দূত হিসেবে পাণ্ডবদের জীবনে উদয় হলেন মহর্ষি ব্যাসদেব। এই সময় ঋষি ব্যাসদেব মহর্ষি মুদগলের উদাহরণ দিয়ে যে সান্ত্বনা বাক্য শুনিয়েছিলেন তা আমাদের সকলের দুঃখের দিনের সম্পদ হতে পারে। আর এই জন্যেই আমরা এই দুশ্চিন্তাহীন নতুন জীবনের কথা শুনতে গিয়ে আমরা এই ব্যাসদেবের কিছু উপদেশ বাণী আজ শুনব। ঋষি ব্যাসদেব বলছেন, হে ধর্মরাজ, তপ অনুষ্ঠান না করলে কখনোই সুখ লাভ হতে পারে না। মানুষ পর্যায়ক্রমে সুখ দুঃখ ভোগ করে থাকে। কারুর জীবনেই অনন্ত সুখ বা অনন্ত দুঃখ নিরবিচ্ছিন্নভাবে থাকে না। কেউ অনন্ত সুখ ভোগে সমর্থ হয় না। বিশুদ্ধ বুদ্ধি সম্পন্ন প্রাজ্ঞ লোক জীবনের উন্নতি লাভে হৃষ্ট বা দীন দশায় কোনো ক্রমেই বিষণ্ণ হন না। অতএব হে পাণ্ডুপুত্রগণ, জীবনে লব্ধ সুখ দুঃখ সমানভাবেই গ্রহণ করবে, সুখ দুঃখ সমভাবে বোধ করবে।
কৃষক যেমন শস্যের প্রতিপালন করে থাকে, তেমনি সুখ দুঃখের অবসরকে প্রতিপালন করবে। একটা কথা যেন, তপস্যা অপেক্ষা সার কথা আর কিছু নেই। তপস্যা থেকেই পরম সুখ লাভ হয়ে থাকে। তাপ সহ্য করবার ক্ষমতাই তপস্যা। সুখে দুঃখে, শীত গ্রীষ্ম বর্ষায় সমভাবে অবস্থান করাই তপস্যা। অনুভব করো একটা সাম্যাবস্থার সত্য, সরলতা, অক্রোধ, দম, সম, অনুসূয়া, অহিংসা, শৌচ ও ইন্দ্রিয় সংযম, এই কয়টি গুণ মানুষকে পবিত্র করে তোলে। ঋষি ব্যাসদেব বলছেন, সত্য, সরলতা, অক্রোধ, দম, সম, অনুসূয়া, অহিংসা, শৌচ ও ইন্দ্রিয় সংযম, এই কয়টি গুণই মানুষকে পবিত্র করে তুলতে পারে। সৎ পথের যারা বিরোধী, ধর্মাচরণে যাদের রুচি নেই, তারা কখনোই সুখ লাভ করতে পারে না। একটা জিনিস জানবে, আজ যে কাজের অনুষ্ঠান করা হয় ভবিষ্যতে তার ফল ভোগ হয়ে থাকে। অতএব মানুষের উচিত সবসময় তপস্যা ও নিয়মে নিরত থাকা, তবেই ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়। জীবন শুধু নেবার জন্য নয়, জীবন দেবার জন্যও বটে। জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়। যখন সেই ত্যাগের সময় উপস্থিত হয়, যখন দেবার সময় উপস্থিত হয়, তখন প্রফুল্ল মনে অর্থীকে পূজা ও প্রণামপূর্বক শক্তি অনুসারে দান করবে। একটা কথা শোনো, সত্যবাদী পুরুষ যিনি সত্যকে আঁকড়ে থাকেন, তার জীবন হয় নিরুদ্বিগ্ন, তার জীবন হয় সরল। আর এই সরল জীবনে, নিরুদ্বিগ্ন জীবনে যারা অভ্যস্ত হয়ে যায়, তারা আর দুশ্চিন্তা করে না। তাদের জীবন হয় দুশ্চিন্তাহীন, তাদের আয়ু হয় দীর্ঘ। দানশীল ও শান্তিপর জীবনে নিরন্তর সুখ ও স্বচ্ছন্দতা লাভ হয়ে থাকে। ইন্দ্রিয় দমনশীল ব্যক্তি কখনো অন্যের সম্পত্তি দেখে সন্তপ্ত হয় না। যিনি সংবিভাগকর্তা, অর্থাৎ সবাইকে দিয়ে থুয়ে সন্তুষ্ট থাকেন, যিনি দাতা, যিনি অহিংসক, যিনি মানসিক দিক থেকে তৃপ্ত বা সুখী থাকেন, তিনি শারীরিক দিক থেকেও আরোগ্য লাভ করে থাকেন। যিনি সম্মানীয় অথচ সবাইকেই সম্মান করে থাকেন, ভবিষ্যতে তার মহৎ কুলে জন্ম হয়ে থাকে। যিনি ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন তিনি বাসনা রহিত পুরুষ হন। যিনি সদা শুভ বিষয়ের চিন্তা করেন তিনি মানুষের দুঃখের সময় কল্যাণকামী হয়ে দুঃখীর নিকট আবির্ভূত হন। হে যুধিষ্ঠির, পৃথিবীতে দান অপেক্ষা দুষ্কর কিছু নেই। মানুষের অর্থ তৃষ্ণা অতি ফলবতী, অর্থ অতি কষ্টে অর্জিত হয়ে থাকে। দেখো, মানুষের ধনের লোভ আছে, আর এই মানুষ ধনের লোভে এমনকি সে তার নিজের প্রাণের মায়া পরিত্যাগ করে সাগর পাড়ি দেয়। মধুর লোভে সে জঙ্গলে প্রবেশ করে। অর্থের জন্য কেউ কৃষি কাজ করে, কেউ বা গোপালন করে, কেউ বা অর্থের জন্য অন্যের দাসত্ব স্বীকার করে থাকে। সুতরাং কষ্টোপার্জিত ধন বা দুঃখ উপার্জিত ধন পরিত্যাগ করা নিতান্তই কঠিনতর। বিশেষত ন্যায় পথে উপার্জিত ধন দান করার জন্য বিশেষ জ্ঞানেরও প্রয়োজন হয়। দেশ কাল পাত্র বুঝে দান করতে হয়, আর এই দেশ কাল পাত্র বিবেচনা করা সাতিশয় সুকঠিন। দেখো, অন্যায় পথে অর্জিত অর্থ দান করলেও কোনো সুফল হয় না, এমনকি সে তার পাপ কর্মের ভয় থেকেও পরিত্রাণ পায় না। শুধু বিশুদ্ধ অন্তঃকরণে ন্যায় পথে উপার্জিত অর্থ দান করলে অনন্ত পুণ্য ফল লাভ হয়ে থাকে। এই উপদেশের কথা বলতে বলতে ঋষি ব্যাসদেব মহর্ষি মুদগলের একটা উপাখ্যান শোনালেন। প্রাচীনকালে কুরুক্ষেত্রে মহাত্মা মুদগল নামে এক সত্যবাদী জিতেন্দ্রীয় পুরুষ ছিলেন। তিনি কপর্দক শূন্য অবস্থায় ভিক্ষে করে কুড়িয়ে বাড়িয়ে যা পেতেন তাই একটা কলসিতে রাখতেন, আর এর মধ্যে থেকে তিনি অতিথি সৎকার করতেন, ধর্মকর্মে ব্যয় করতেন। প্রতি সপ্তাহে তার এক কলসি চাল সংগ্রহ হতো, আর এই অন্ন দিয়ে তিনি দেবতাদের ভোগ দিতেন, অতিথি সৎকার করতেন এবং সব শেষে যা থাকত তাই দিয়ে তিনি জীবন ধারণ করতেন। আর এই সব তিনি করতেন অতি প্রফুল্ল চিত্তে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, তার এই শুদ্ধ মনের অতিথি সৎকার কার্যে কখনো অন্নের অভাব ঘটত না। যখনই অতিথি সমাগম হতো তখনই তার কলসি অন্নে ভরে উঠত।
তো একদিন দুর্বাসা মুনি এই মহাত্মা মুদগলকে পরীক্ষা করতে এলেন। এসে বললেন, আমি খুবই ক্ষুধার্ত, আমি অন্নার্থী, আমি তোমার নিকট এসেছি। তো মুদগল হৃষ্ট চিত্তে তাকে অন্ন ভোজন করালেন। আর ঋষি দুর্বাসা প্রতিদিনই এই মহাত্মা মুদগলের কাছে এসে এইভাবে অন্ন ভোজন করতে লাগলেন। অদ্ভুত ব্যাপার হচ্ছে, অন্ন ভোজন শেষে অবশিষ্ট অন্ন ঋষি দুর্বাসা নিজের শরীরেই লেপন করতেন আর দ্রুত সেখান থেকে চলে যেতেন। আর এই অন্ন নষ্ট হবার ফলে মুদগলের জন্য আর কোনো অন্ন অবশিষ্ট থাকত না। কিন্তু ঋষি মুদগল এতে কখনো বিরক্ত হতেন না, কিছু বলতেনও না দুর্বাসা মুনিকে, নিজে অভুক্তই থেকে যেতেন। আর এইভাবে কিছুদিন চলার পর ঋষি দুর্বাসা, যিনি আসলে মহাত্মা মুদগলকে পরীক্ষা করতে এসেছিলেন, আর তার এই ব্যবহার দেখে সন্তুষ্ট হয়ে তাকে স্বর্গপ্রাপ্তির আশীর্বাদ করলেন। এখন স্বর্গ থেকে স্বর্গের দূতগণ মুদগল ঋষিকে নিয়ে যেতে আসলো। মুদগলের স্বর্গ সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, স্বর্গ ব্যাপারটা কি, কোথায় এই স্বর্গ? তো দেবদূতগণ বললেন, তুমি কেমন অবোধের মতো কথা বলছো, স্বর্গ সম্পর্কে তুমি কিছু শোনোনি, জানো না? স্বর্গলোক এই পৃথিবীর ওপরে ভাগেই অবস্থিত। সেখানে দেবতাগণ বাস করেন, তারা নিরন্তর দেবযানে যাতায়াত করেন। সেখানে কেবল ধার্মিক জীবাত্মা, শান্ত দান্ত ধ্যানশীল ব্যক্তি প্রবেশ করতে পারেন। এখানে আছে অপ্সরাগণ, আছে গন্ধর্বগণ, মহর্ষি, দেবতাগণ আছেন এখানে। সেখানে অতি সুন্দর দেবোদ্যান আছে। এখানেই সমস্ত পুণ্যবানের বিচরণ ভূমি। এখন এখানে না আছে কোনো ক্ষুধা, তৃষ্ণা, ভয়, গ্লানি, না আছে কোনো অশুভ কিছু। সেখানে সবই সুগন্ধিতে ভরা, মধুর সঙ্গীতে ভরপুর এই স্থান। এখানে শোক, তাপ, জরা, ব্যাধি বিরাজ করতে পারে না। এখানে কোনো স্থূল শরীর থাকে না।
এখানে কোনো স্থূল শরীর ধারণও করতে হয় না। এখানে ফুল কখনো সুগন্ধি দানে অপারগ হয় না। এখানে চির অমলিন ফুলের গন্ধে ও সৌন্দর্যে ভরপুর এই স্থান। এর পূব দিকে আছে ব্রহ্মলোক, সেখানে আছে ঋতু নামক দেবতাগণ। মানুষ যেমন দেবতাগণের উদ্দেশ্যে যজ্ঞ করে থাকে, তেমনি দেবতাগণ এই ঋতু নামক ব্রহ্মলোকবাসী দেবতাগণের উদ্দেশ্যে যজ্ঞ করে থাকেন। এদের দিব্য শরীর অনির্বচনীয় তার শোভা। এরা কল্প থেকে কল্পান্তরেও একইভাবে অবস্থান করছেন। তো মুদগল বললেন, সব তো বুঝলাম, কিন্তু আমি শুনেছি স্বর্গ থেকেও দেবতাগণ মনুষ্য শরীর ধারণ করবার জন্য মর্তলোকে প্রবেশ করে থাকে। তো স্বর্গে তাহলে অসুবিধেটা কি? কেন তারা আবার এই মৃত্যুপুরীতে প্রত্যাগমন করে থাকে? তখন দেবদূতগণ বললেন, দেখো, স্বর্গে কোনো কাজ করতে হয় না, তাই সেখানে কোনো কর্মফলও সঞ্চিত হয় না। আর এই কর্মফল সঞ্চিত হয় না, অথচ কর্মফল ভোগ হয়। তো একটা সময় কর্মফল যখন ভোগ সম্পূর্ণ হয়ে যায়, তখন তাকে আবার পুণ্যফল সঞ্চয় করবার জন্য মর্তলোকে চলে আসতে হয়। তারা আবার মর্তলোকে অধঃপতিত হয়। তো মুদগল বললেন, তাহলে তো মহাবিপদ। কিছুদিন সুখ ভোগের পরে আবার যদি এই মৃত্যুলোকে প্রবেশ করতে হয়, তবে তো দুর্গতির শেষ নেই। শেষে আবার এই মর্তের ক্লেশপূর্ণ জীবনে প্রবেশ করতে হবে। মালা গলায় ধারণ করতে তো ভালোই লাগে, কিন্তু মালা একদিন শুকিয়ে দুর্গন্ধযুক্ত হয়, মালা একদিন শুকিয়ে যায়, তখন মালা গলায় বহন করা তো দুর্বিষহ ব্যাপার। আমি এমন স্বর্গে যেতে চাই না। আমি এমন জায়গার অনুসন্ধান চাই যেখানে গেলে আমাকে আর এই মৃত্যুপুরীতে ফিরে আসতে হবে না। এই কথা বলে মুদগল আবার তার ভিক্ষাবৃত্তি দ্বারা ধার্মিক জীবন অতিবাহিত করতে লাগলেন। আবার সেই উঞ্ছ বৃত্তি অবলম্বন করলেন, আবার ভিক্ষা করতে শুরু করলেন, অতিথি সেবা করতে শুরু করলেন। শেষে একদিন মুদগল বিশুদ্ধ জ্ঞান যোগের সাধনায় ধ্যানস্থ হলেন। আর এই জ্ঞান যোগের সাধনায় ধ্যান যোগ বলে পরম পুরুষার্থ শাশ্বত মুক্তিপদ লাভ করলেন। এই গল্প কাহিনী বলে মহর্ষি ব্যাসদেব যুধিষ্ঠিরকে বললেন, হে কৌন্তেয়, রাজ্যচ্যুত হয়েছ বলে তোমার শোক করা উচিত নয়।
তুমি তোমার তপ বলে আবার রাজ্য প্রাপ্ত হবে, এর জন্য তুমি চিন্তা করো না। দেখো, সুখ দুঃখ চক্রের ন্যায় নিরন্তর পরিবর্তিত হচ্ছে। সুখের অবসানে দুঃখ, আবার দুঃখের অবসানে সুখ, দিনের অবসানে রাত্রি, আবার রাত্রির অবসানে দিন। এগারো বৎসর অতিক্রান্ত হয়েছে। এখানে তোমরা পণ্ডিত ব্রাহ্মণদের কাছ থেকে বেদ বিদ্যা অর্জন করেছ, ঋষি মুনিদের সাহচর্য পেয়েছ। কঠোর জীবন আমাদের সত্যিকারের জীবন শিক্ষা দিয়ে থাকে। তোমরা তীর্থ ভ্রমণের পুণ্য অর্জন করেছ। এই দুর্লভ জীবন শিক্ষা তোমরা রাজপ্রাসাদে বসে অর্জন করতে পারতে না। আর তো মাত্র কয়েকটা দিন, তেরো বছর অতিক্রান্ত হলেই তোমরা তোমাদের পৈতৃক রাজ্য পুনরায় ফিরে পাবে। অতএব মন থেকে দূর করো এই দুশ্চিন্তা। ধৈর্য ধরে তাপিত জীবন থেকে যথার্থ জীবন এর পাঠ গ্রহণ করো। সময় তোমাদের যথার্থ সুখী ও বাঞ্ছিত জীবনে প্রবেশ করিয়ে দেবে। জানবে, দুঃখ মানুষকে খাঁটি করতে পারে। তোমরা সমস্ত জীবকুলের আদর্শ হয়ে থাকবে। এই কথা বলে মহর্ষি ব্যাসদেব তার আশ্রম অভিমুখে যাত্রা করলেন। তো আমরা যেটা বলতে চাইছি, আসলে দুঃখের সময় মানুষের শিক্ষা গ্রহণের সময়, দুঃখের সময় মানুষের দুর্ভোগের শেষ করবার সময়। তো দুঃখের সময় আমরা যদি নিজেদেরকে সাম্যাবস্থায় রাখতে পারি এবং আমরা যদি বুঝতে পারি এই দুঃখের সময় আমাদের ঋণ পরিশোধের সময়, তাহলে আমরা দুঃখের দিনেও আমাদের নিজ কর্তব্যে অবিচল থাকতে পারব। জীবনে একটা শান্ত ধৈর্যশীল অবস্থায় বিচরণ করতে পারব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।